দেখছি। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি লাইভে যুক্ত হয়ে গেছি। আমার লাইভে সবাই যুক্ত হয়ে যান, সবাই আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট পাবেন। হুম, বলো।
কিন্তু খুলে দাও, কিন্তু খুলে দাও।
দাও। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। Welcome welcome সবাইকে, welcome. আমার লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে যুক্ত হবেন একটু কমেন্টে বলে যাবেন। Welcome সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন নোটিফিকেশন অন করে দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার লাইভের সাথে যুক্ত থাকবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কলিজার ভাই বোনেরা একটু কমেন্টে বলে যাবেন। Welcome সবাইকে, আমার লাইভের সাথে যুক্ত থাকুন। Welcome welcome সবাইকে, আমার লাইভের সাথে যুক্ত থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বেশি বেশি করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Welcome সবাইকে, আমার লাইভের সাথে যুক্ত থাকুন।
Welcome সবাইকে, আমার লাইভের সাথে যুক্ত থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা করে লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন। কলিজার ভাই বোনেরা, আপনারা কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে বলে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সবাইকে welcome, আমার লাইভের সাথে যুক্ত থাকুন, সবাই আমাকে সাপোর্ট করুন। সবাইকে welcome, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটা করে লাইক করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আমার লাইভের সাথে যুক্ত থাকুন। কে কোথা থেকে যুক্ত আছেন কলিজার ভাই বোনেরা, আপনারা কমেন্টে বলে যাবেন। কমেন্টে কথা বলতে চাইলে আমার সাথে কথা বলতে পারেন। সবাই আমাকে সাপোর্ট করুন, ইনশাল্লাহ সবাই সাপোর্ট পাবেন। Welcome সবাইকে, welcome, আমার লাইভের সাথে যুক্ত থাকুন। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে বলে যাবেন। কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্টে বলে যাবেন। Welcome সবাইকে, welcome, আমার লাইভের সাথে যুক্ত থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন একটা করে, কমেন্ট করুন, শেয়ার করুন বেশি বেশি করে, আমার লাইভের সাথে যুক্ত থাকুন। কলিজারা কে কে কোথা থেকে যুক্ত আছে কলিজারা একটু বলে যাবে, লাইভ কমেন্টে বলে যাবে একটু। Welcome সবাইকে, welcome সবাইকে, welcome কলিজারা, সবাইকে welcome. কে কোথা থেকে যুক্ত আছে কলিজারা সবাই একটু বলে যাবো কমেন্টে। হাই ওয়াশি আসান, হাই আসওয়ান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। আমার লাইভের সাথে যুক্ত থাকো। কে কোথা থেকে যুক্ত আছো কলিজারা একটু লাইক কমেন্টে বলে যাবা। কে কোথা থেকে যুক্ত আছো কলিজারা একটু কমেন্টে বলে যাবা। এই ছোট বোনটার সাথে একটু কথা বললে কি হয় আপনাদের? একটু কথা বলবেন, একটু সময় দিবেন, এই ছোট বোনটার সাথে একটু লাইভে সময় দিবেন। Welcome সবাইকে, welcome কলিজারা, কে কোথা থেকে যুক্ত আছো একটু কমেন্টে বলে যাবা। এই ছোট বোনটার সাথে একটু সময় দেবা, বেশি বেশি করে শেয়ার করবা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। Welcome সবাইকে, welcome. আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাও সবাই। Welcome সবাইকে, welcome সবাইকে। কলিজারা কে কোথা থেকে যুক্ত আছো কমেন্টে বলে যাবা। ছোট বোনটার সাথে একটু সময় দেবা, একটা করে লাইক করবা, কমেন্ট করবা, বেশি বেশি করে শেয়ার করবা। আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবা। Welcome সবাইকে, welcome সবাইকে, welcome সবাইকে, welcome. আমার লাইভের সাথে যুক্ত থাকবা। কে কোথা থেকে যুক্ত আছো কলিজারা একটু কমেন্টে বলে যাবা। Welcome সবাইকে, welcome. আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাও সবাই, সবাইকে welcome, welcome সবাইকে। আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাও, একটা করে সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। আমার সাথে কমেন্টে কথা বলতে চাইলে বলো। আমার লাইভের সাথে যুক্ত থাকো।
Welcome সবাইকে, welcome. আমার লাইভের সাথে যুক্ত থাকো। কে কোথা থেকে যুক্ত হয়েছে বলি যারা একটু বলবে কমেন্টে। Welcome সবাইকে, welcome. আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাও। একটা করে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে যুক্ত আছো কমেন্টে বলে যাবা। এখানেই তো। তোমার হয়ে গেছে? Welcome সবাইকে, আমার লাইভের সাথে যুক্ত থাকো। একটা করে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Welcome সবাইকে। কলিজা ভাই বোনেরা কে কোথা থেকে যুক্ত আছে একটু কমেন্টে বলে যাবা। কলিজারা কে কোথা থেকে যুক্ত আছো একটু কমেন্টে বলে যাবা। কি হয়েছে তোমার? তোমার হয়ে গেছে? দাঁড়াও আসতেছি, আমি ফোনটা রেখে আসতেছি।
বের হও, বের হও। Welcome সবাইকে। কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে যুক্ত আসছো একটু কমেন্ট বলে যাবা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, একটা করে লাইক করবা, কমেন্ট করবা, বেশি বেশি করে শেয়ার করবা, আমার লাইভের সাথে যুক্ত থাকবা। Welcome, welcome সবাইকে, welcome সবাইকে, welcome. আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাও সবাই। হাই, welcome সবাইকে, welcome, welcome সবাইকে, welcome. আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাও সবাই, আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করবে ইনশাল্লাহ। Welcome সবাইকে, welcome সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, আমার লাইভের সাথে যুক্ত থাকো।
সবাইকে welcome. কে কোথা থেকে যুক্ত আছো কলিজারা একটু বলে যাবা, কমেন্টে বলে যাবা কে কোথা থেকে যুক্ত আছো। এখন কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলে যাবা কলিজারা। Welcome সবাইকে, welcome. আমার লাইভের সাথে যুক্ত থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, কমেন্টে কথা বলো, আমার লাইভের সাথে যুক্ত থাকো। কে কোথা থেকে যুক্ত আছো কলিজা সবাই বলে যাবা কমেন্টে। এখন কে কোথা থেকে যুক্ত আছো কলিজারা একটু বলে যাবা কমেন্টে। Welcome সবাইকে, আমার লাইভের সাথে যুক্ত থাকো, আমাকে সাপোর্ট করো। সবাইকে welcome, welcome সবাইকে। আমার লাইভের সাথে যুক্ত থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করে দাও আমার লাইভটা সবাই যেন দেখতে পারে। কে কোথা থেকে যুক্ত আছো কলিজারা একটু কমেন্টে বলে যাবা। কে কোথা থেকে যুক্ত আছো একটু কমেন্টে বলে যাবা কলিজারা। কলিজা একটু বলে যাবা কে কোথা থেকে যুক্ত আছো, কে কোথা থেকে যুক্ত আছো কলিজা একটু কমেন্টে বলে যাবা। Welcome সবাইকে, আমার লাইভের সাথে যুক্ত থাকো, আমার লাইভের সাথে যুক্ত থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, আমার লাইভের সাথে যুক্ত থাকো। Welcome সবাইকে। কে কোথা থেকে যুক্ত আছো কলিজারা একটু কমেন্টে বলে যাবা। এই ছোট বোনটার সাথে একটু সময় দাও, ছোট বোনটার সাথে একটু সবাই সময় দাও, সবাই একটু এই ছোট বোনটার পাশে দাঁড়াও। Welcome সবাইকে, welcome. আমার লাইভের সাথে যুক্ত হয়ে যাও। Welcome সবাইকে, welcome.
সবাইকে welcome, আমার লাইভের সাথে যুক্ত থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, আমার লাইভের সাথে যুক্ত থাকো। কে কোথা থেকে যুক্ত আছো বলি যারা কমেন্টে বলে যাবো, কে কোথা থেকে যুক্ত আছো কমেন্টে বলে যাবা। Welcome সবাইকে, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো, আমার লাইভের সাথে যুক্ত থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি করে। কে কোথা থেকে যুক্ত আছো বলি যারা কমেন্টে বলে যাও।